এই লাইভটিতে গল্প হবে, আড্ডা হবে, একে অর্জন করা হবে। পাশাপাশি আমরা আমাদের সবার অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এজন্য আমি সকলকে বলবো, যারা এই লাইভটি দেখতেছেন বা দেখবেন, যুক্ত হবেন। যদিও বাহ্যিক দৃষ্টিতে লাইভটি অনেক ছোট আকারে বা ছোট মানুষের, সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে এই লাইভটি যেন সবাই মিলে আমরা ভরপুর করতে পারি, এ লক্ষ্যে সকলে এগিয়ে যাব ইনশাআল্লাহ। থাকবে তো যাদের কাছে লাইভটি পৌঁছে গেছে, পৌঁছে যাইতেছে, অবশ্যই অবশ্যই আপনারা লাইভটিতে যুক্ত হবেন, সাথে থাকবেন, যাতে করে এই ছোট্ট লাইভটি আমরা ভরপুর একটা লাইভ হিসেবে উপহার দিতে পারি এবং এখানে আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি, একে অপরের সঙ্গে পরিচিত হতে পারি, যার মাধ্যমে আমাদের সমস্যাগুলোর সমাধান নিয়ে আসতে পারি। যে সমস্যাগুলোর কারণে আমরা আমাদের জায়গা থেকে পরিপূর্ণ ভালো কিছু করতে পারতেছি না, ভালো কিছু আশা করা যাইতেছে না, সেই সমস্যাগুলোর সমাধান আমাদের অবশ্যই করতে হবে। আর আমাদের সমস্যা আমরা সমাধান না করলে অন্য কেউ কখনোই করবে না। আজকে কন্টেন্ট জগতে আপনি আমি খেটে মরতেছি, অনেকেই বলতেছে যে কন্টেন্ট ক্রিয়েটর দেয় আমি বাপ। যাই হোক, ওটা আমাদের আলাদা সাবজেক্ট, ওই সাবজেক্টে আমরা যাব না। আমাদের সব থেকে বড় সাবজেক্ট হবে এই অসফল জীবনকে সফল করবো কেমনে।